আমি মাছের পেটি দমড়ে থাকি, বউ তো খবর নেয় না, বউ তো খবর নেয় না। আমি মাছের পেটি দমড়ে থাকি, বউ তো খবর নেয় না, বউ তো খবর নেয় না। আমি দমের কষ্টে উঠে দাঁড়াই, আমি দমের কষ্টে উঠে দাঁড়াই, চোখটা ফিরে চায় না। আমি মাছের পেটি দৌড়ে থাকি, বউ তো খবর নেয় না, বউ তো খবর নেয় না। করোনা কি হয়েছে সঠিক, এভাবে কি রাখাটা ঠিক? করোনা কি হয়েছে সঠিক, এভাবে কি রাখাটা ঠিক? তবে রিপোর্ট যদি হয় নেগেটিভ, রিপোর্ট যদি হয় নেগেটিভ, বাজবে কুরকুর বাজনায়। আমি মাছের পেটি দৌড়ে থাকি, বউ তো খবর নেয় না, বউ তো খবর নেয় না, বউ তো খবর নেয় না। না না, করোনা হলে এই মাছের পেটিতে রাখে আমি আমার বাবার জীবনে শুনিনি। তাকে কি করা হয়? হোম কোয়ারেন্টাইন করা হয়, মানে আলাদা ঘরের মধ্যে রাখা হয়। তাহলে এইভাবে মাছের পেটিতে? আমার গিন্নিকে আমি জিজ্ঞাসা করছি, আচ্ছা এই করোনা রোগ তো ঠান্ডার রোগ, তা তুমি এইভাবে মাছের পেটিতে শাল পাতার বরফ দিয়ে মুড়ে রেখেছো, আমি কি ইলিশ মাছ? কিছু করো। যদি গরমে গরম কাটি আর বিষে যদি বিষ ক্ষয় হয়, তাহলে ঠান্ডায় ঠান্ডার রোগ ক্ষয় হবে না কেন? কি বিশ্লেষণ মেয়ে দেখো, এমন প্রশ্ন করতে আমি উত্তর দিতে পারিনি। মানে মাঞ্জা দা বউ, 11 বছর বিয়ে করেছি, 11 বার ঘুষও খেয়েছি। আর একটু বলি, তামিলনাড়ু থেকে বাড়িতে ঢুকেছি, হালকা সর্দি কাশি ছিল, মানে নাক দিয়ে কাঁচা জল আসছিল। কি করেছে? ভালো করে বরফ কুচে নিয়ে রাত্রেবেলা আমার নাক ধরে মেরেছে। দাদা কি বলবো দেখি না, দম বন্ধ হয়ে যাচ্ছে, এই মাদের পেটিতে ঠিকরে উপরে উঠেছে মানুষ পারে। আর একটা দুঃখের কথা আছে, একটু উঠে গিয়ে বলবো। তাহলে দাদা আমি তামিলনাড়ু থেকে বাড়িতে ঢুকেছি, আমার একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা আছে, সে তাহলে কি করেছে? বাবা বাবা বলে ছুটে আসবে কি, তার থাবা মেরে তুলে নিল। বলে তোর বাবার বাবা আছে, তোর বাবা তো করোনা।
সে দুধে পোনা তার মনের ভিতরে ঢোকাচ্ছে করোনা। বলো তিনি মানুষ পারে? সেই বাচ্চার জন্য আমি একটা কেক এনেছিলাম, কেক। বলে তুই কেকে হাত দিবি না, ওই কেকের ভিতরে করোনা থাকলে থাকতে পারবে। শালা কেকের ভিতরে করোনা, মানুষ পারে? সেই বাচ্চাটা আমার বুকে আসবে, তাকে আসতে দিল না। আর একটু বলি, ছোটবেলা বাবা মা সব মারা গেছে, তাহলে শ্বশুর শাশুড়ি আছে, বাবা মার মতো শ্রদ্ধা ভক্তি করি। তাহলে আমি তামিলনাড়ু থেকে বাড়িতে ঢুকেছি, আমার শাশুড়ি মামা দেখতে এসেছি। আমি তার কি করেছি, ছুটে গিয়ে প্রণামটা সারতে গেছি, শাশুড়ি মা কি করেছে, ছুট মেরে তার পুকুরে পড়েছে। হ্যাঁ তুই পুকুরে পড়তেছি কেন? শাশুড়ি মা পুকুরের মাঝখান থেকে বলছে, বলে বাবা তোমার ছোঁয়া এখন না যাবে না। আমি কেন? তুমি তো তামিলনাড়ু থেকে আসছো, তুমি তো পুরো করোনা নিয়েই আসছো। আচ্ছা আমি তামিলনাড়ু থেকে আসছি বলে করোনা নিয়ে আসছি, এ কি যুক্তি বিদ্যা দাদা কি বলবো, আজ 11 দিন এই মাছের পেটের মধ্যে দুমড়ে কচু হয়ে আছে। তবে কচুও থাকলে কি হবে, খাওয়া দাওয়ার অভাব কিন্তু আমার হচ্ছে না। কি খাবে বলো, কোনটা খাবে? ঘি, ছানা, মাখন, ভেটকি মাছ, বাগদা চিংড়ি, কোনটা খাবে? আমার খাওয়ার সময় হয়ে গেছে, আমার গিন্নি আমার খাবারটা আনছে, তোমরা শুধু দেখো।
না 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 না, তাড়াতাড়ি খেয়ে নাও, আমার আবার অনেক কাজ পড়ে আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
তোমরা দেখ, আমি তো জানি আমার খাওয়ার সময় হয়ে গেছে। ওই বলছি কি রান্না হয়েছে, কি রান্না হয়েছে?
একদম তুমি কাছে আসবে না। আমি শুনেছি এই অসুখটা নাকি বাতাসে ছড়ায়।
সেই বাতাস, এই বাতাসে অসুখ ছড়ায় বলে আমাকে মাছের পেটের মধ্যে রেখেছে, তবু ওর হচ্ছে।